নতুন বছরের জানুয়ারি মাস জুড়ে দলীয় কর্মসূচি নিয়ে বৈঠক হলো জলপাইগুড়ি জেলা কংগ্রেস অর্থাৎ জেলা তৃণমূল কংগ্রেস কমিটির এবং এদিন বাবুপাড়ার দলীয় কার্যালয়ে জেলা সহ ও ব্লক নেতৃত্বের উপস্থিতিতে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। আগামীকাল অর্থাৎ পয়লা জানুয়ারি সকাল থেকে জেলা, ব্লক ও অঞ্চল স্তরে দলীয় পতাকা উত্তোলন করে প্রতিষ্ঠা দিবস পালিত হবে। এছাড়া সারা মাস জুড়ে বিভিন্ন হাসপাতালে রোগীদের ফল, জামাকাপড় বিতরণ করবেন দলীয় কর্মীরা। এই বিষয়ে জেলা তৃণমূল সভানেত্রী মহুয়া গোপ বলেন, জাতীয় পতাকার পাশাপাশি আমাদের দলীয় পতাকা উত্তোলন করা হয়, কিন্তু যেহেতু রাষ্ট্রীয় শোক চলছে তাই জাতীয় পতাকা এবার উত্তোলন না করে শুধু দলীয় পতাকায় উত্তোলন করা হবে বলে তিনি জানিয়েছেন।
আপনারা জানেন পয়লা জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস। সেদিন থেকে এক মাস ব্যাপী, মানে একেবারে তিরিশে জানুয়ারি ইয়ে আমাদের মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পর্যন্ত, সেই সেই দিন পর্যন্ত যে কর্মসূচিগুলো হয় সেগুলো নিয়ে একটা আলোচনা হলো। জেলা কমিটি, আমাদের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, কর্মাধ্যক্ষদের নিয়ে, আবার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানদের নিয়ে মিটিংটা হলো। কর্মসূচি হচ্ছে পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারিতে সকালে প্রতিষ্ঠা দিবস। এবারে আপনারা জানেন যে এখন আমাদের একটা রাষ্ট্রীয় শোক চলছে, সেই জন্য আমাদের তো জাতীয় পতাকার সাথে দলীয় পতাকাটা উত্তোলন হতো, তো এবারে জাতীয় পতাকা থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছে রাজ্য।